নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি পর্ণশ্রীতে আমার দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাই অনেকদিন থেকে বলছিল যে সুলেখা এসো, তো আজকে আমি বেহালাতে এসেছি খুব সুন্দর সুন্দর বাগান পরিদর্শন করতে, তাই চলে আসলাম দিদিভাইয়ের বাড়ি। দিদিভাই অনেক দিন থেকেই বাগান করে, সবজি ফুল ফল সব কিছু নিয়েই দিদিভাইয়ের বাগান। সব কিছু তোমাদের দেখাবো, দিদিভাই জামাইবাবুর সঙ্গে কথা বলাবো, সব দেখাবো, তোমরা কিন্তু স্কিপ করবে না, পরপর দেখতে থাকো। বাবু, অনেক দিনের ইচ্ছা আমি আসবো, আজকে এসেছি, কেমন লাগছে বলুন?
হুম। আমার তো খুবই ভালো লাগছে।
অনেক দিন থেকে বলেন জামাইবাবু যে আসো আসো, কিন্তু এই সুযোগ পেয়েছি, এসেছি, ভীষণই ভালো লাগছে। জামাইবাবুর মুখে জামাইবাবুর অনেক সবজির গল্প শুনেছি, আজকে দেখতে আসলাম চাক্ষুষ কি করেন।
হ্যাঁ,
তো বলুন, এবছর কি কি চাষ করেছেন আপনি?
এই বছর তো কিছুই বেশি ইয়ে করিনি, এখন ফুলকপি, বাঁধা ইয়ে ওলকপি, আর এইদিকে ইনকা, আর তারপরে রক্তগাঁদা, তারপরে ওইদিকে আছে
হ্যাঁ, সব দেখাবো।
হ্যাঁ বেগুন, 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 জবা, জবা ফুল।
মোটামুটি করেছেন, এবছর একটু কম, নিশ্চয় কারণ আছে, কারণটা নিশ্চয়ই কিছু স্পেশাল।
হ্যাঁ, বাইরে বাইরে গেছিলাম সেই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইবার সব কিছু ঠিক মতন হয়নি, তবু যেটা হয়েছে সেটাই দেখা যাচ্ছে।
আচ্ছা। আর কতদিন ধরে এই বাগান করছেন?
আর বাগান তাও 4, 5, 6-7 বছর হলো।
7 বছর হয়ে গেল। মানে নিজে সবজি রেডি করে মানে রান্নার যে স্বাদ, দিদিভাই রান্না করে কেমন লাগে?
হ্যাঁ, দারুণ দারুণ। রোজ বাজার থেকে আনার থেকে।
তো এবছর কম হয়েছে, তার জন্য একটু আফসোস তো হচ্ছে, তাই তো?
ঠিক তাই,
খুব আফসোস হচ্ছে, কারণ নিজের বাড়িতে নিজের হাতে তৈরি করা সবজির মতন স্বাদ খুব কম পাওয়া যায়, আর সম্পূর্ণ জৈব উপায়ে, তাই তো?
ঠিক তাই।
রাসায়নিক দেন না?
আর এমনি না, রাসায়নিক দিই না। আর এটা মাটি, হ্যাঁ।
মাটিতে কি মেশান, মাটিতে কি দেন?
আমি মাটিতে একটা রকম ইয়ে আছে আমার, এই যে প্রথমে এই আমি ওই মিক্সড সার একটা আছে, নিম নিম খোল সার, ওইটা।
আচ্ছা আচ্ছা, হুম
আর ওই যেটা খোল খোল পচা দেই, এইটাই মিশিয়ে দিয়ে মাটিটা তৈরি করি।
হুম হুম, মিশিয়ে দিয়ে মাটিটা
তৈরি করার পরে গাছটা লাগাই, রেখে দিই, রেখে দিই।
বেশ কিছুদিন রেখে দেন, তারপরে দেন, দিই তারপরে আর কিছু দেওয়া হয় না, তাই তো?
তারপর জল জল সকাল বিকেল এখন।
আর এমনি কীটনাশক আর কিছু দেওয়া হয়, ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড একটু একটু দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেওয়া হয়। হ্যাঁ, কীটনাশক দেওয়া হয়।
হ্যাঁ, এখানে চলে এসেছে একটা ক্যাকটাস গাছ, দেখো কি সুন্দর, খুব ভালো। আর এখানে আছে, এগুলো কি যাই রে, জবার এর নাম কি?
এটা জবা, জবা নানা রকম, নানা রকমের জবা, নানা রকমের জবা।
কি জবা?
এইগুলোর এখন নামগুলো সবগুলো আমার মনে নেই। এইটা হচ্ছে ঝুমকো জবা, এইটা হচ্ছে ঝুমকো জবা।
আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর।
হুম। এইটা হচ্ছে স্থলপদ্মের মতন, এই জবাটা হচ্ছে স্থলপদ্মের মতন জবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, আর এইটা নীল জবা, ব্লু।
আর এটা কি জবা গাছ? ও, সেই বেগুনি কালারের সেই জবাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর এগুলো?
আর এইটাও ওই সিঙ্গেল জবার মতনই এইটা, এর কালারটা অন্য।
আচ্ছা আচ্ছা।
আর ওইটা একটা, ওইটা, হ্যাঁ ওইটাও একটা জবা।
আর এটা দেখছি একটা লাইট কালারের, এই কালারেরই?
হ্যাঁ, না ওইটা আলাদা জবা, এইটা আলাদা জবা।
হুম, হ্যাঁ সে তো বুঝতে পারছি।
এইটাতে হচ্ছে মাঝখানে লাল একটা আভা আছে, ওইটা দারুণ লাগে।
আচ্ছা আচ্ছা, চলে এসেছি দেখো সবজি গাছ, কি সুন্দর বেগুন, বেগুনি বেগুন মনে হয়।
হ্যাঁ, আর এটা বেগুন, বেগুন। হ্যাঁ হ্যাঁ, বেগুনি বেগুনি দুটো।
এবার প্রথম লাগালেন না পুরাতন গাছ?
না না, এটা নতুন। আর এইটা হচ্ছে পুরনো।
পুরাতন গাছ, পুরনো গাছ।
এই যে বেগুন একটা হয়েছে।
এই দেখো, এই দেখো কি সুন্দর, একদম বেগুনি বেগুন।
হ্যাঁ, এই একটা বড় হয়েছিল, সেটা তোলা হয়ে গেছে।
12 মাস শিউলি,
হ্যাঁ, এখনো পাওয়া যায় এত বড়, প্রতিদিন সকালবেলায়।
বাবা কি সুন্দর দেখো, খুব সুন্দর। এটা মধুমালতী, মধুমালতী।
হ্যাঁ, মধুমালতী,
এটা কারি পাতা গাছ, বেল ধরেছিল জামাইবাবু?
কারি পাতা। হ্যাঁ, ও পাঁচটা বেল পাতা। না না, এটা ভালো না।
আচ্ছা, দেখো কি সুন্দর গোলাপ, বাহ খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে পুরো গোলাপ আছে, তাও গোলাপ খারাপ নেই জামাইবাবু, ভালো আছে।
হুম,
পাতা টাতাগুলো খুব সুন্দর, ফুল আসবে। এটা একটা ডার্ক কালারের গোলাপ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
পাতাগুলো যখন সুন্দর দেখাচ্ছে নিশ্চয় ফুল আসবে, কোনো প্রবলেম নাই। যেভাবে উনি দেখাশোনা করছেন একদম পারফেক্ট। চলে এসেছে একটা গন্ধরাজ লেবুর গাছে।
এইটা গন্ধরাজ। হ্যাঁ,
জামাইবাবুর মুখে গল্প শুনলাম, অসাধারণ লেবুর গন্ধ এবং রস, খুব ভালো লাগলো।
অসাধারণ।
এবং পাতাটা একটু ছিঁড়ে দেখলাম, সত্যি অরিজিনাল। এখানে রয়েছে একটা সাদা জবা গাছ, আর একটা আছে পাতাবাহার।
হুম, সাদা জবা, পাতা বাহার।
পাতাবাহার এখানে অনেকগুলোই আছে।
হ্যাঁ,
এখানেও একটা জবা, হলুদ জবা।
এটা হলুদ জবা, থোকা।
হ্যাঁ, এটা বেলি ফুল গাছ, তাই তো জামাইবাবু?
হ্যাঁ, পঞ্চম থোকা। হ্যাঁ, বেলি ফুল। হ্যাঁ, বেলি ফুল।
হ্যাঁ, শীতের সময়তেও দেখো কি সুন্দর গন্ধরাজ।
এটা
শীতের সময় এই ফুলটা এসেছে, খুব সুন্দর গন্ধ, গন্ধরাজ অসাধারণ দেখতে এবং খুব সুন্দর। পাতাগুলো দেখো একদম চকচক করছে, দেখে মনে হচ্ছে জামাইবাবুর সত্যি স্পেশালিটি আছে কিছু। এটা একটা করবি গাছ, থোকা করবি না জামাইবাবু?
হুম, হ্যাঁ, থোকা।
থোকা, খুব সুন্দর।
এই পাশটায়, ওই পাশটাতে করবিটা একটু ভালো ফুল ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হুম,
আর চলে এসেছি এখানে একটা লেবু গাছ, এটা পাতি লেবু না জামাইবাবু?
পাতিলে পাতিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 মাস হয়? 12 মাস। এটাও একটা গন্ধরাজ না?
এইটা বন্ধ। এই সেম, এই দুটোই সেম।
এই আর একটা দেখো গন্ধরাজ, খুব সুন্দর।
ওইটা হচ্ছে লেবু, এইটা বন্ধ।
এখানে রয়েছে একটা জবা। জামাইবাবু এক একদিকে এক এক রকমের গাছ সাজাবেন, দেখতে খুব ভালো লাগবে। তাহলে একদিকে জবা সাজাবেন, একদিকে সাদা ফুল সাজাবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনার বাগান।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে সাজানো তাই। এই জবাটা কিন্তু অনেক বড় জবা।
এখানেও একটা জবা দেখো। হ্যাঁ,
এই জবাটা না হরিণ জবা বলে, কিন্তু এটা এই বড়, অনেক বড়।
আচ্ছা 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 আচ্ছা। হুম, দেখো পেয়ারা গাছটা দেখো কি সুন্দর চকচক করছে।
পেয়ারা গাছ।
এমনি জৈব হিসাবে যে মিশ্র সারটা দেন তাছাড়া কিছু দেওয়া হয়?
হ্যাঁ, না আর কিছু না, ওই মিক্সচার।
মিক্সার কোথা থেকে নিয়ে আসেন?
আমাদের এখানে একটা নার্সারি আছে।
মিক্সার বললে দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা কতদিন অন্তর দেওয়া হয়?
এই এক সপ্তাহ অন্তর।
এক চামচ করে?
2 চামচ করে
2 চামচ করে। এক একটা টবে যখন দেন তখন কি মাটিটাকে একটু খুঁড়ে নেন?
করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে এই গাছটার নাম বলুন জামাইবাবু।
এইটার নাম আমি জানি না, এইবারটা মেয়ে নিয়ে এসছে।
পাতা কালার আসে।
আর কচি পাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পাতা কালার হয়, পাতাটা হলেই কালার চলে আসবে।
হ্যাঁ, এই
এখানে রয়েছে সিজন ফ্লাওয়ার, রয়েছে ইনকা গাঁদা, রক্ত গাঁদা, খুব সুন্দর দেখো। আর একটু দেরি হয়ে গেছে চন্দ্রমল্লিকা, কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, দারুণ দারুণ। জামাইবাবুর গাছগুলো দেখে মনে হচ্ছে সত্যি পরিচর্যা একদম 100-তে 100। এত সুন্দর পাতা চকচক করছে, ফুলগুলো বড় বড়, খুব ভালো লাগছে। তবে আমি যেটা বললাম জামাইবাবুকে যে সাজিয়ে গুছিয়ে রাখবেন, দেখবেন খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
চলে এসেছে দিদি, দিদিভাইয়ের মুখটা পরে দেখাবো।
হ্যাঁ,
এই যে দিদিভাইয়ের হাতটা দিয়ে শুরু করলাম, খুব সুন্দর, দারুণ। দিদিভাইয়ের মুখে গল্প শুনেছি, শুনে দিদিভাইয়ের বাগানের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা জন্মিয়ে গেছিল যে আমি যদি কোনোদিন এই বেহালাতে আসি তাহলে দিদিভাই যাব।
ভালো।
দিদিভাইকে আমি কথা দিয়েছিলাম, তাই চলে এসেছি আজকে। খুব সুন্দর, এত সুন্দর বাগান, দিদিভাই যেন আশা করি সামনের বছর সাজিয়ে গুছিয়ে রাখবে, আমি আবারও আসবো। মানিকজোর জামাইবাবু আর দিদির কাছে, জামাইবাবুর সঙ্গে তো গল্প করা হয়ে গেছে। দিদি নাম বলো।
আমার নাম কল্যাণী সিংহ।
আচ্ছা, জামাইবাবুর নাম বলুন।
বরুণ কুমার সিংহ,
আচ্ছা দিদি, এই ভিডিওটা হচ্ছে কোথায়?
বেহালা পর্ণশ্রী।
বেহালা পর্ণশ্রী।
পর্ণশ্রী। কেমন লাগছে আজকে হবি অফ সুলেখা প্লাস তোমার বোন তোমার বাড়িতে চলে এসেছে, বলো?
ভীষণ ভীষণ ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আমি তো এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম।
যে আমার দিদির বাগান আমার চ্যানেলের মাধ্যমে সবাই দেখবে, এটা যে কি আনন্দ লাগছে আমার, যে আমি সবারই বাগান তুলে ধরি আমার চ্যানেলের মাধ্যমে, কিন্তু আমার নিজের দিদির বাগান তুলে ধরছি, এর মতন আনন্দ আর কিছু নাই।
কবে আসবে?
ভীষণই ভালো লাগছে। দিদি কখন আসো বাগানে?
আমি সকালবেলায় তো আসি, আসলে আর আমার নামতে ইচ্ছা করে না জানো, এত ভালোবাসি প্রত্যেকটা ফুলের গায়ে আমি হাত বুলিয়ে বুলিয়ে, মানে ভাবি সকালে পুজোটা আমি 8টার মধ্যে কমপ্লিট করবো, কিন্তু আর সেটা হয় না, হয়ে ওঠে না, আমার হয়ে যায় 9:30 10টা।
এত ভালোবাসা হয়ে ওঠে না। আচ্ছা, এবার জলটা কে দেয়?
জলটা আমরা মানে যখন দুজনেই দেই, ও হয়তো ও দেয়, আর বিকেলের বেশিরভাগ সময়টাই আমি দিই।
দুজনে মিলেই দেই। সকালবেলাটাই আমি আসি, সকালবেলায়
সন্ধ্যে।
আচ্ছা, আর খাবার টাবার সব জামাইবাবুর দায়িত্ব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব
ওইটা নেই।
আচ্ছা, এবার নতুন যখন গাছ টাছ লাগাও, জামাইবাবু লাগায় না তুমি লাগাও?
আমরা দুজনেই লাগে, বেশিরভাগটা ওই লাগায়, আর আমি গাছগুলো কালেকশন করে আনি।
আর ওই নিয়ে আসে, বেছে নিয়ে আসে,
আর দিদি তোমার কি ভালো লাগে, ফুল না ফল না সবজি?
আমার মোটামুটি ফুল ফল সবজি আমার বাগানে সবই থাকবে,
সবগুলো।
সব রকম থাকবে, সেইটাই তুমি চাও।
সব রকম ভালো লাগে। হ্যাঁ,
ভীষণই ভালো লাগলো। গত বছর যা গল্প শুনেছি দিদি আর ছবি দেখেছি, এবার একটু দিদির নাতনি হয়েছে, প্লাস দিদি বাইরে গেছিল, যেটুকু করেছে সুন্দর করেছে।
হ্যাঁ, এবার আমার অন্যান্য বাড়ি কি বলতো, ফুল ফল দুটোই থাকে সমানে, শিম গাছ থেকে লাউ গাছ থেকে তোমার পেঁয়াজ কলি থেকে সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এবার আমার একটা পায়ের প্রবলেম, দ্বিতীয়ত আমার নাতনি খুব ছোট্ট, হ্যাঁ, সবকিছু মিলিয়ে এবার আর হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা, যা যেটুকু হয়েছে সুন্দর হয়েছে, যথেষ্ট হয়েছে। তবে সব থেকে বড় কথা, এত সুন্দর কালারফুল ফুল আর পাতাগুলো দেখে মনে হচ্ছে সত্যি একটা একটা করে পাতা আমার মনে হয় দিদিভাই আর জামাইবাবু ধুয়ে ধুয়ে রাখে বাসনের মতন। সত্যি তাই মনে হচ্ছে, একটা ধুলি কণা দেখো কিচ্ছু নেই, চকচক করছে। খুব সুন্দর নিষ্ঠা ভরে ওরা বাগান করে। তো চলো দিদি, আরও কিছু গল্প করব তোমাদের সঙ্গে, এবার বাদ বাকিটা তোমরা ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ, এগুলো কসমস অনেকদিন আগেই ফুটেছে, একটু শুকিয়ে শুকিয়ে এসেছে।
হ্যাঁ, এটা অনেক,
এখানে আছে একটা বাগান বিলাস গাছ, খুব সুন্দর কাটিং করেছে বলে একটু ঝোপালো হয়েছে। এখানে রয়েছে, এটা কি গাছ জামাইবাবু?
এইটা পাতাবাহার, এটা পাতাবাহার।
পাতাবাহার।
এইগুলো পাতা।
আর এটা কালঞ্চ, গত বছরের, তাই তো?
এটা হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, গত বছর।
ওই জন্য তুমি কি মাথা কেটে লাগিয়েছিলে দিদি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একটা
হ্যাঁ, এগুলো মাথা কেটে লাগালে হয়, তারপর ফুল আসবে।
ফুল হয় খুব সুন্দর।
অসাধারণ পিটুনিয়া, দেখো কি সুন্দর। দিদি স্পেশাল কিছু দাও নাকি, মাছ ধোয়া জল টল?
না না, কিচ্ছু দিই না।
কিচ্ছু দেয় না, তাও দেখো শুধু একটু মিশ্র সার দেয়, তাতেই এত সুন্দর। অসাধারণ ফুল, অসাধারণ, খুব সুন্দর। এটা হচ্ছে লক্ষ্মী জবা।
হ্যাঁ,
দিদি জবা খুবই ভালোবাসে দেখছি তাই। দিদি এক কাজ করবা, জবা যতগুলো আছে সব সারিবদ্ধভাবে এক জায়গায় রেখে দেবে।
প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লাগবে। কাটিং করে দিয়েছে, শীতের সময় তো একটু কাটিং না করলে গরমে ফুলগুলো কম ফুটবে, তাই না? তার জন্য এখন বেশি হবে, তার জন্যই এগুলো কাটিং করে দেওয়া হয়েছে। এবং এগুলো শিফটিং প্রতিস্থাপন কবে করবে দিদি? কতদিন হয়েছে এটা, কত বছর হলো তোমরা এখানে এক জায়গায় রেখে দিয়েছো এটা?
এটা প্রায় তোমার 8-10 বছর তো হবেই।
ও, একটু এবার এ করবা, চেঞ্জ করবা। হ্যাঁ হ্যাঁ, একটু আর হ্যাঁ একটু আর একটু বড় বড় টবে দিয়ে দেবা, দেখবা কত সুন্দর ফুল ফুটবে।
হ্যাঁ, টবগুলো করতে হবে, দিতে হবে। হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি গাছ জামাইবাবু?
এটা অ্যালামুন্ডা।
এইটা ইয়ে অ্যালামুন্ডা।
অ্যালামুন্ডা। এটা কাটিং করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, এইটা ওই অ্যালামুন্ডার কালারটা
অ্যালামুন্ডা অনেকগুলো আছে, এই একটা
দিদির বাগান দেখাতে গিয়ে দূরে একটা বাগান দেখো, ওটাও আমরা দেখিনি, চুপচুপ করে দেখে নিলাম।
ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওদেরও খুব সুন্দর।
খুব সুন্দর, দারুণ। এবার দিদির এখানে বাগান বিলাস দেখো কি সুন্দর কালার, খুব সুন্দর। এখানে কর্নারে ওটা কি ফুল গাছ জামাইবাবু?
ওটাও অ্যালামুন্ডা,
অ্যালামুন্ডা।
ও অ্যালামুন্ডা, এটা।
এটাও অ্যালামুন্ডা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
ওটাও অ্যালামুন্ডা, বিভিন্ন কালারে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারের। তবে মাটিগুলো আমার কেমন লাগছে, এগুলো একটু প্রতিস্থাপন করে দেবেন ফেব্রুয়ারির দিকে।
এইবার হ্যাঁ, ফেব্রুয়ারির দিকে তোমার টপ।
হ্যাঁ, আর এখানেও কিছু ফুল গাছ, ইনকা নাকি এগুলো?
না, গাঁদা, গাঁদা,
গাঁদা না, এইগুলো রাখতে গাঁদা।
রক্তগাঁদা।
রক্ত গাঁদা কিন্তু।
হ্যাঁ, এই পিঞ্চিং করে দিয়েছো নাকি অগ্রভাগগুলো?
হ্যাঁ, এগুলো শেষের দিকে সেটা, হ্যাঁ, ঝাঁকড়া হবে।
একটু অগ্রভাগগুলো কেটে দিলে দেখবা অনেকটা ঝোপালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ঝাঁকড়া হবে, খুব সুন্দর। এবার আমি আমার জামাইবাবুর হাতের সবজি দেখবো, তো চলো।
হচ্ছে বেডে মাটিটা কবে দিয়েছিলেন জামাইবাবু?
এই
মাটিটা কবে দিয়েছেন?
মাটি তো আমার তোমার বছর, হ্যাঁ হ্যাঁ প্রথমে,
প্রথমে দিয়ে দিয়েছেন।
না, প্রথম প্রথম থেকে তারপরে যখন লাগানোর পরে।
এবার আচ্ছা, এবার আর প্রতি বছরই মাটি কিছুটা তুলে আবার গোবর সারের সঙ্গে মিশিয়ে পাতা পচা সার, তারপরে সবজির খোসা এগুলো দিয়ে করবে, খুব ভালো হবে।
হ্যাঁ গোবর সার দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে করি। হ্যাঁ,
দেখবো, দেখো কি সুন্দর ওলকপিটা, একটা কিছু দাগ নেই, খুব সুন্দর। সব থেকে ভালো ফুলকপি দেখো, নিজের বাগানের ফুলকপি দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, অসাধারণ, খুব সুন্দর। এটা কি গাছ আয়ু?
কোনটা?
এটা
এইটাও একটা পাতাবাহার।
এটাও পাতা বাহারে,
পাতাবাহার, খুব সুন্দর। এ দেখো ওলকপিগুলো, একটা করে ওলকপি আর একটা
এইটাকে সরিয়ে নাও না, এটা সরিয়ে নাও।
করে ওলকপি আর একটা করে ফুলকপি। ওফ দারুণ দেখতে, কত সুন্দর হয়েছে দেখো, সাদা ধপধপ করছে, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
এখানে একটা ছিল ওলকপি, এইখানে,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে
তোলা হয়ে গেছে, বড় হয়েছে।
হ্যাঁ, ওই একটা তুলেই হয়ে যায় তা দিদি
ওইটা সেই এত বড় হয়েছিল। হ্যাঁ,
আর কি নরম গো।
তোমার? হ্যাঁ হ্যাঁ, এইটাই আমারও তাই, আমার বাগানের তাই, খুব নরম হয়, জৈব উপায়ে করছো না।
দারুণ।
আর এখানে একটা সাকুলেন্ট, তাই তো?
হুম।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। সব মিলিয়ে দিদির বাগান অসাধারণ, খুব ভালো লাগলো।
আর এই পাতা বাহারগুলো
হ্যাঁ, এগুলো নিমা, এগুলো লাল আর সাদা, খুব ভালো লাগলো। দিদি বলো, আগামীবার একটু বাড়াবে না কমাবে?
না আগামীবার আরো মানে সময় পেলে চেষ্টা করবো, তোমার বাড়বে গাছ, ইচ্ছা আছে।
চেষ্টা করবো।
দিদি কথা দিলেও বাড়বে।
হ্যাঁ,
দর্শক বন্ধু, যদি আমি আসতে পারি নিশ্চয়ই বেশি বড়
সবাইকে দেখাবো।
অবশ্যই আসবে।
হ্যাঁ,
হ্যাঁ
বাগান আমি তুলে ধরবো, দিদির বাগান তোমরা তখন দেখতে পাবে। ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আজকে?
আমাদের
আজকে আমাদের খুব ভালো লাগছে।
আমি এসেছি বলে বলো।
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো। এতদিন তো তুমি কবে আসবে কবে আসবে, শীতটা পড়বে আর ফুল ফুটে যাচ্ছে আর তুমি আসছো না, এই যে এসেছো ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি।
আমার খুব ভালো লাগলো দিদি। আমি সবার বাগান ঘুরিয়ে আমার নিজের মানুষের বাগান এই প্রথম তুলে ধরলাম, আমার নিজের দিদির বাগান, আমার ভীষণই ভালো লাগছে।
তোমার বাগান দেখে এসেছি, ওহ কি অসাধারণ বাগান।
সবজি এবছর তো প্রচুর সবজি করেছি আমরা, আমি আর জামাইবাবু, তোমার জামাইবাবু,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
মানে দুজনাতে, মানে আমার ভাসুর ঠাকুর আর আমরা দুজনে পাল্লা দিয়ে এত করেছি যে খাওয়ার লোক নেই, আমরা সব ফেলে দিচ্ছি।
হুম।
প্রচুর বেগুন নিয়ে গেছে যে আমি কুমড়ো বেগুন ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
আর পেঁপে গাছ থেকে শুরু করে এবার তো নতুন আমরা জায়গা
হ্যাঁ।
কিন্তু আমার একটা জিনিস কি বলতো, পেঁপে লাগাচ্ছি, পেঁপে গাছটা ঠিক হচ্ছে না।
পেয়েছি, হচ্ছে না?
না,
তুমি এক কাজ করবে, জায়গাটা বড় দেবে, আর ওই যে বললাম সবজির খোসা টোসাগুলো শুকিয়ে টুকিয়ে, পাতা তোমার যে বাগানের যেসব পাতা সব শুকিয়ে জৈব উপায়ে একদম মাটিটা দেবে, আর তার সঙ্গে একটু গোবর সার, একদম দারুণ পেঁপে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বছর পাঁচেক আগে একটা পেঁপে গাছ নিজের থেকে হয়েছিল, সেই পেঁপে কি বড় বড় পেঁপে হয়েছিল।
এই বড় বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গাটা একটু বড় দেবে।
তারপরে হ্যাঁ
পেঁপে এখন ছাদে পেঁপে, তারপরে সজনের ডাঁটা, কলা, সবাই নারকেল সবাই ফলাচ্ছে, তাহলে আমরা বা পারবো না কেন?
সব, হ্যাঁ এই যে তোমাকে বলতে ভুলে গেলাম, ওই যে ভদ্রলোক দেখো, ওই যে গাছ আছে ওনার বাড়িতে, কুল থেকে মুসুম্বি থেকে আম থেকে প্রত্যেকটা, কি আম তুমি বিশ্বাস করবে না, আম্রপালি, হ্যাঁ মুসুম্বি দিচ্ছে, কি মিষ্টি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা গ্রিন ফ্রেন্ডস দেখো নাকি?
হ্যাঁ,
না আর হয়ে ওঠে না গো, এবার দেখবো। হ্যাঁ,
দেখো দেখো গ্রিন ফ্রেন্ডস দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় পৌঁছে গেছি আর গ্রিন ফ্রেন্ডস কোথায় পৌঁছে গেছে। মানে ওয়েস্ট বেঙ্গলের কর্নারে কর্নারে গিয়ে উনি তুলে ধরছেন এবং ওখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। আর তুমি হবি অফ সুলেখা দেখো, হবি অফ সুলেখার মাধ্যমে সম্পূর্ণ জৈবভাবে আমরা সবজি চাষ করবো, আমরা কোনো রাসায়নিক দেবো না, কারণ আমরা রাসায়নিক খেলেই আমাদের তো পেটে তো অসুবিধা হবেই, প্রবলেম হবে, খাচ্ছি।
রাসায়নিক, হ্যাঁ, বাজার থেকে তো রেগুলারই খাচ্ছি।
তার জন্য খুব ভালো লাগলো দিদির বাড়ি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে আসি, টাটা।
<laughs>